শ্রীকালী কে? তার মাহাত্ম কী? সৃষ্টির অনাদি অনন্তকালকে সুশৃঙ্খলভাবে ধারণ করে যিনি পরিচালনা করেন তিনি হলেন মহামায়া। মহামায়ার ক্রোধী পরিবর্তিত রূপই হল কালী। মা কালীর সৃষ্টি নিয়ে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। দেবী দুর্গা যখন চণ্ড ও মুণ্ড নামক দুই অসুরকে পরাজিত করতে গিয়েছিলেন, তখন তিনি ভীষণ ক্রোধে জ্বলে উঠেছিলেন। সেই ক্রোধের বহিঃপ্রকাশ হিসাবেই তার কপাল বা তৃতীয় নেত্র থেকে জন্ম নেন এই কৃষ্ণাবর্ণা দেবী, যিনি হলেন কালী। কালের বিবর্তনে যুগে যুগে বিভিন্ন সময় অনাচার সৃষ্টিকারী অসুরকে বধ করতে মা মহামায়া কালীরূপ ধারণ করেছেন, যেমন দক্ষিণাকালী, কৃষ্ণকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, শ্রীকালী, ভদ্রকালী, চামুণ্ডাকালী, শ্মশানকালী, মহাকালী, আদ্যাকালী। আজ আলোচনা করব মা শ্রীকালীকে নিয়ে। শ্রীকালী হলেন হিন্দু ধর্মের দেবী, যিনি দেবী পার্বতী বা আদ্যাশক্তির একটি রূপ। তিনি শাক্তমতে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ এবং মহাকালের সঙ্গিনী হিসাবেও পূজিত হন। তন্ত্রশাস্ত্রে তিনি দশমহাবিদ্যার প্রথম দেবী। শ্রীকালী হলেন দেবী পার্বতীর একটি বিশেষ রূপ, যাকে সময়, মৃত্যু এবং পরিবর্তনের নিয়ন্তা হিসাবে মনে করা হয়। তিনি মহাকালের একটি বিশেষ স্ত্রীলিঙ্গ রূপ এবং তার সহধর্মিণী, যা তার ধ্বংসাত্মক রূপের প্রতীক। শ্রীকালী দারুক নামক অসুরকে বধ করেছিলেন এবং একবার মহাদেবের কণ্ঠে ঢুকে বিষ ধারণ করেছিলেন বলে একটি কাহিনীতে উল্লেখ আছে। দেবী ভাগবত, কালিকা পুরাণ তথা শ্রী মহাভাগবত অনুসারে আদ্যাশক্তি পরমা প্রকৃতি শ্রী কালী পরম ব্রহ্মের সত্যস্বরূপ পূর্ণ প্রকাশ মূর্তি। তিনি সগুণ, নির্গুণ ও গুণাতীতা। তিনি শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত ব্রহ্মাণ্ডের জনয়িত্রী, পালয়িত্রী এবং কলয়িত্রী। তিনি পূর্ণব্রহ্ম সদাশিবের চীনা স্বরূপিণী ত্রিদেব জননী। দেবী শ্রী কালীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করতে গিয়ে মুন্ডমালাতন্ত্রম এর ষষ্ঠ পটলে বলা হয়েছে, শ্রী কালীর সমান পূজা নেই, কালীর সমান ফল নেই, কালীর সমান জ্ঞান নেই, কালীর সমান তপস্যা নেই। তিনি সময় এবং পরিবর্তনের কর্ত্রী হিসাবে বিবেচিত হন। তাকে অতীন্দ্রিয় জ্ঞান এবং মুক্তির পথ প্রদর্শক হিসাবেও মানা হয়। শাক্তমতে শ্রীকালী বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন এবং তিনি অনাদি ও অদয়।